Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবার আজকে তোমাদের একটা শর্ট নোটিফিকেশন নিয়ে চলে এসেছি, খুব খুশির খবর তোমাদের। আল আব্রাহিম লিঙ্কন একটা কথা বলেছিল, বলছে যার মা আছে তার কোনো ভয়ের কারণ নেই। তা জয় হিন্দ পেয়ারা বাচ্চা, চলো দেখো তোমাদের শর্ট নোটিফিকেশন চলে এসেছে, তারপরে স্ক্রিনে শো করছে, ঠিক আছে? তোমরা লেগে পড়ো, তোমাদের চাই একটা ভ্যাকান্সি, এখানে একশো উনত্রিশটা থানায় তোমাদের রিক্রুটমেন্ট করা হবে। টোটাল ভ্যাকান্সি হচ্ছে পাঁচশো উনত্রিশটা, ঠিক আছে? দেখো W police S I S I recruitment, শুধু এটা তোমার এক্সাম, এই এসআই হচ্ছে তুমি হবা, আর কেউ হতে পারবে না। দেখো ফিস মাত্র দুশো সত্তর টাকা, এজ হচ্ছে কুড়ি থেকে সাতাশ, এসটি এসসি এসটি অ্যান্ড এসসিদের জন্য ফাইভ পাঁচ বছর ছাড় এবং ওবিসি ওবিসিদের জন্য তিন বছর ছাড়। টোটাল পোস্ট এটা হচ্ছে পাঁচশো উনত্রিশ। আর ডাব্লিউপি কনস্টেবলের এই বছরেই, মানে এই মাসেই তো তোমাদের শর্ট নোটিফিকেশন বার হবে, হান্ড্রেডে হান্ড্রেড ফাইভ পার্সেন্ট শিওর। তোমরা শুধু প্রিপারেশান চালিয়ে যাও, যদি কোনো সমস্যা হয় বলো, আমারও অনেক নোটস আছে, যদি পারি অবশ্যই দেওয়ার চেষ্টা করবো। ওকে, আর সব সময় সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে। Thank you.